কন্টেন্ট একটি আমি সদস্য। লাইভে চলে আসলাম আপনাদের সঙ্গে আড্ডা দেওয়ার জন্য। যে ভাইয়েরা লাইভে আছেন চলে আসুন লাইভে। আমার বাসা চিরিরবন্দর, রংপুর বিভাগ, দিনাজপুর জেলা, উপজেলা চিরিরবন্দর। চিরিরবন্দরে আমার একটি দোকান আছে কাপড়ের। এই যে লোকেশন, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের ভিডিওগুলো কেমন লাগে আপনাদের, আপনারা লাইভে আমাদেরকে বলতে পারেন। আমাদের ভুল ত্রুটি থাকতে পারে ভিডিওতে, আপনারা ওই ভিডিওগুলো আপনাদের মাধ্যমে আমরা শিখতে চাই। আপনারাই আমাদের ভুল ভ্রান্তি সব ধরাই দিবেন। লাইভটি লাইভে আপনাদের সঙ্গে আড্ডা দেওয়ার জন্য। আপনাদের আড্ডায় আপনাদের সঙ্গে সময় কাটানোর জন্যই লাইভটি দাও, লাইভে আসা। এবং আমাদের ভিডিওর কোনো ভুল ভ্রান্তি থাকলে আপনারা শিখাই দিবেন, এটাই আপনাদের কাছে আসা। এই জন্যই লাইভে লাইভে আসছি, আমি লাইভে আসছি।
আমাদের ইউটিউব চ্যানেলটি আপনারা ঘুরে আসতে পারেন, আমাদের ভিডিওগুলো দেখতে পারেন। আমাদের ভিডিওতে যদি কোনো ভুল ভ্রান্তি থাকে তাহলে আপনারা বলে দিবেন কমেন্টের মাধ্যমে, তাহলে আমরা ওগুলা সঠিক করে নেওয়ার চেষ্টা করব এবং সামনে আরও ভালো লাইফ, ভালো ভিডিও আপনাদের মাঝে দিব, এটাই আমাদেরও আশা। আপনারা যদি আমাদেরকে সাপোর্ট করেন তাহলে অবশ্যই আমরা অনেক দূর এগিয়ে যাব। আপনাদের সাপোর্টটাই অনেক ভাই। বাইজি থম ভাই, বাইজি গেম ভাইকে ধন্যবাদ, ভাইকে ভাইকে অসংখ্য ধন্যবাদ ভাই আমাদেরকে কমেন্ট করার জন্য। আমরা লাইভে আপনাদের সঙ্গে যুক্ত আছি। ওটা নগদের টাকা পাঠাই দিছি। হ্যাঁ,
হ্যাঁ,
তো মোর নাম্বারটা করে টাকা পাঠিয়ে দিলি,
তো ওইটার ওষুধ
কোনটা হয়েছে নাই?
দুই দুই।
আমার দোকানটা হচ্ছে ভাই, আমি চিরিবন্দরের ছেলে, দিনাজপুর জেলা। যে জেলায় আমাদের জেলায় সবসময় আমাদের জেলাটা বিখ্যাত হচ্ছে লিচু। আমাদের আঞ্চলিক ভাষা হচ্ছে হামরা তোমরা। আপনারা লাইভে আসতে পারেন ভাই, আমাদের সঙ্গে আপনাদের সঙ্গে আমরা আড্ডা দিতে পারি। আপনাদের জন্যই তো আমরা, আপনাদের মাধ্যমেই তো আমরা উপরে উঠবো ভাই। আপনাদের সহযোগিতা, আপনাদের আপনাদের কৃপাতেই আমরা উপরে যাব, এতটুকু আশা। আপনারা যদি সাপোর্ট করেন এবং আমাদের ভিডিওটি আপনারা দেখে আসতে পারেন, আমাদের চ্যানেলে যায় আমাদের ভিডিওগুলি দেখতে দেখে আসতে পারেন। আমাদের ভিডিও আপনাদের যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।
আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে ছোট বড় ফানি। আমরা ছোট বড় মিলেই ফানি ভিডিও তৈরি করি। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, আপনি আমাদেরকে কমেন্ট করছেন। বর্তমানে লাইভ ভাই, লাইভে ভাই আপনারা লাইভে আসতে পারেন। ফোন নাম্বারটা পঞ্চাশ টাকা লোড দেবেন ভাই। লাইভে আসে আড্ডা দিতে পারি ভাই, লাইভে আড্ডা দিতে পারি সবাই। ভাই যারা একটু লাইভে আছেন ভাই সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে আসি ভাই। আমার বাসা ভাই হচ্ছে চিরিবন্দর, দিনাজপুর জেলা, রংপুর বিভাগ। আমাদের ভিডিওগুলো যদি আপনাদেরকে ভালো লাগে থাকে আপনারা একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আমি পাশাপাশি একটি দোকানে বসে থাকি ভাই, দোকানে থাকি, পাশাপাশি ভিডিও করি। দোকান করার পাশাপাশি দোকানে থাকার মানুষের দোকানে থাকি ভাই। ভাইরা ভাই ভাই লাইভে আসি ভাই, লাইভে একটু ভাই আসি ভাই, আসে আমরা পরিচিত হই ভাই, পরিচিত হই। ভাই, আড্ডার মাধ্যমেই তো পরিচিত হব ভাই। ভাই, আমার বাড়ি দিনাজপুর ভাই। আপনাদের বাসা কোথায় ভাই? তোমারও বাসাগুলো আনা হামাক কয়া যান ভাই। ভাই, একটু লাইক সাবস্ক্রাইব করি ভাই আমার চ্যানেলটা ভাই, আনা করেন ভাই, সাবস্ক্রাইব করেন না লাইক করেন। ভাই, কেউ কি লাইভে নাই ভাই? হ্যাঁ ভাই, লাইক করি ভাই, একটু লাইভে আসি ভাই, সাবস্ক্রাইব করি ভাই, পরিচিত হই ভাই, পরিচিত হই। নতুন নতুনদেরকেই তো সাবস্ক্রাইব করবে ভাই, নতুনরাই তো। আসসালামু আলাইকুম ভাই, আসসালামু আলাইকুম। যারা ভাই লাইভে আসি ভাই, লাইভে একটু যুক্ত হই ভাই। লাইভে আড্ডা ভাই। আমার নাম মোহাম্মদ সৌরভ হুসাইন, আপনাদের নাম?
আমি ফোনটা দেখি। আবুল ভাই আপনার ফোনটা একটু দেন তো ভাই, একটু আমরা বিনোদনের জন্য গান শুনি
এই আমি ভাই
ভাই, একটু সাবস্ক্রাইব করি ভাই, লাইক লাইক সাবস্ক্রাইব।
হুম। আচ্ছা, যেমন চলে যাও।
যা ভাই লাইভে, ভাই লাইভে থাকি ভাই, লাইভে আসি আপনাদের জন্য সং সং আপনাদের
চার্জার
ভাই।
হয়।
ভাই লাইভে আসলে ভাই লাইভে থাকি ভাই। আসসালামু আলাইকুম ভাই। কই ভাই আজকে ইনশাল্লাহ আবার কালকে যদি আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখে তাহলে কালকে আবারও আপনাদের সঙ্গে লাইভে যুক্ত হব ভাই। সবাই একটু আমার চ্যানেলে যে সাবস্ক্রাইব করে আসবেন ভাই।